আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন আমল বা কোন দোয়া পড়লে একশো বার হজ করার সওয়াব হবে এবং কোন আমল করলে বা কোন দোয়া পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং কোন দোয়া বা কোন আমল করলে আপনার কাজা নামাজ আদায় হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, নামাজের সকল ভুল আল্লাহ ক্ষমা করে দিবেন। আজকের ভিডিওটি যেই ভাগ্যবান ব্যক্তি দেখবে এবং এই আমলটি করে তারা একশো বার হজ করার সওয়াব নিয়ে নিবে। অনুরোধ করছি, আমরা এই নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Alor Islam Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। সেলাইবিহীন দুই টুকরো সাদা কাপড় পরে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা প্রত্যেক মুসলমানের হৃদয়ের লালিত স্বপ্ন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির, ধ্বনিতে মুখরিত হয় মক্কার আরাফার ময়দান। লাখো মুসল্লি হৃদয়ের মণিকোঠায় লালন করেছিল এই বছর হজে যাওয়া, কিন্তু বিভিন্ন কারণে সেই সোনালী স্বপ্ন বাস্তবায়ন হয় না। তবে দয়াবান আল্লাহ এমন কিছু পথ বের করে দিয়েছেন, যদি কেউ ঈমান এবং বিশ্বাসের সঙ্গে এবং পরকালে সওয়াবের আশায় আমলগুলো করে, তাহলে যে কেউ কবুল হজ অথবা উমরার সওয়াব পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে যেই আমল বলে দিয়েছেন, সেই আমলগুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে বলে দিব। আজকের এই আমলটি ভাগ্যবান ব্যক্তিরাই করতে পারবেন এবং এই আমলটি করে আপনারা হজ করার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের ভিতর শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আপনি জীবনে একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। অনুরোধ করছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও উমরা করো, কেননা এই দুইটি দারিদ্রতা দূর করে, যেভাবে হাপড় লোহা স্বর্ণ ও রূপার ময়লা দূর করে। আর হজের মাবরুর এর বিনিময় জান্নাত ব্যতীত কিছু নয়। ইবনে মাজাহ শরীফের হাদিস। এর বাইরে কেউ কেউ চাইলে নফল হজ আদায় করতে পারে, তবে কোনো ব্যক্তির হজ পালন করার সামর্থ্য না থাকলে তিনি চাইলে কিছু আমলের মাধ্যমে হজের সওয়াব পেতে পারে। এমন একটি আমলের কথা আমি আপনাদের সামনে এখনই উপস্থাপন করব। অনুরোধ করছি এই গুরুত্বপূর্ণ আলোচনাটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এক নম্বর, দিন শেখা বা শেখানো বিভিন্ন হাদিসে ফুটে উঠেছে। আর দিন শেখা বা শেখানোর উদ্দেশ্যে মসজিদে যাওয়া অনেক বড় একটা কাজ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মসজিদে গেল কোনো ভালো কথা শেখা বা শেখানোর উদ্দেশ্যে সে পরিপূর্ণ হজ আদায়কারী একজন ব্যক্তির মতো সওয়াব লাভ করলো। সুবহানাল্লাহ। দুই নম্বর, অল্প সময় নামাজের পর তাসবিহ পাঠ করা ধারা হজের সওয়াব মিলে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলি, হে আল্লাহর রাসূল, ধনী ব্যক্তিরা সওয়াবের ক্ষেত্রে আমাদেরকে ছাড়িয়ে যাচ্ছে, তারা হজ করে, আমরা হজ করি না।
তারা সংগ্রাম যুদ্ধে শরিক হন, আমরা শরিক হতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব যেটা তোমরা করলে তারা যে আমল করে তার চেয়েও বেশি সওয়াব পাবে? আর সেটি হলো, প্রতি নামাজের পরে তোমরা তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা তেত্রিশ বার আল্লাহু আকবার এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়েন এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়েন, তাহলে কিন্তু আপনারা এই হজের সওয়াব পেয়ে যাবেন। অনুরোধ করছি, যারা এখনো পর্যন্ত ভিডিওটির কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক হননি, অবশ্যই আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। কেননা কে জানে কখনকার দোয়া কবুল করে নেন। এমনও তো হতে পারে আপনার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করে নিতে পারেন। তিন নম্বর, শরীয়তের পরিভাষায় সূর্যোদয়ের পর এবং সূর্য পূর্ণ কিরণ বিস্তৃত হওয়ার পর মাত্র দুই চার রাকাত ইশরাকের নামাজ পড়া ধারা মিলবে হজ ও উমরার সওয়াব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করে, এরপর বসে থেকে সূর্য না ওঠা পর্যন্ত জিকির আজকারে নিমগ্ন থাকে, পরে দুই রাকাত নামাজ আদায় করে, সে একটি হজ ও একটি উমরার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার নম্বর জামাতে নামাজ আদায়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে ফরজ নামাজ আদায় করলো সে যেন হজ করে এলো, আর যেই ব্যক্তি নফল নামাজ আদায় করতে মসজিদে গমন করলো সে যেন উমরা করে এলো। তাবরানির হাদিস সাত হাজার পাঁচশো আটাত্তর। নম্বর পাঁচ, জুমার নামাজে আগে যাওয়া, এটি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় আমল। এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা হজের সওয়াব দান করবেন। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য প্রত্যেক জুমায় হজ ও উমরা লাভের সুযোগ রয়েছে। হজের সওয়াব লাভের জন্য সর্বাগ্রে তথা দ্বিপ্রহরে মসজিদে যাওয়া আর জুমার নামাজের পর আসরের নামাজের জন্য অপেক্ষায় থাকা উমরার সওয়াব। নম্বর ছয়, মসজিদে কুবায় নামাজ আদায় করা উমরার সওয়াব লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি নিজ ঘরে পবিত্রতা অর্জন করলো, তারপরে মসজিদে কুবায় এসে কোনো নামাজ আদায় করলো, সে উমরার সওয়াব হাসিল করলো। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর বারো থেকে চোদ্দ। ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহ মাপের জন্য আপনারা এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এবং এই দোয়াটি পড়ার আগে এবং পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।